রাত বাজে এখন সাড়ে তিনটা, আর আমরা এখন চলে এসেছি নিমতলা মন্দিরে, নিমতলা মহাশ্মশান মন্দির যেটা বলে। সেই বের হয়েছি বিকাল চারটায়, আর এখন এসে পৌঁছালাম এই যে মহাশ্মশান মন্দিরে। তো এখানে এসে তো প্রাণটা একেবারে ভরে গেল, কি সুন্দর প্রতিমাগুলো করেছে।
কুম্ভকর্ণের বাবা এক একটা হাত, কি হাত!
মন্দিরে এখন তেমন বেশি মানুষজন নেই, কারণ এখন অনেক রাত। তবে একেবারে কেউ নেই এমনটা না, অনেকেই আছে, তবে বেশি না আর কি। আমি আমার লাইফে এই প্রথম এত রাত পর্যন্ত প্রতিমা দেখছি। বের হয়েছি সেই বিকাল চারটায়, আর এখনও অবধি আমরা কিন্তু ঠাকুর দেখেই যাচ্ছি। তো এ এক অন্যরকম অনুভূতি, সারা রাত জেগে এভাবে প্রতিমা দেখছি। কিন্তু যত রাত বাড়ছে আর আমরা যত মন্দিরে যাচ্ছি, পরপর রাত্রে হয়ে যাচ্ছে, ততই যেন এক একটা আকর্ষণ থাকছে আমাদের জন্য। তো এই মন্দিরে এসে তো আমার প্রাণটা একেবারে ভরে গেছে। দেখো প্রত্যেকটা প্রতিমার নিচে কিন্তু লেখা আছে যে কি কি কাহিনী এখানে তুলে ধরা হয়েছে। এই মন্দিরটা এত বড়, দেখো পুরো বাউন্ডারিটা তোমাদের একটু ঘুরে দেখাচ্ছি। আর এখানে তো প্রতিমা তো করেছে অলরেডি, তারপরে কিন্তু মন্দিরের দেয়ালে কিন্তু খোদাই করে প্রতিমা করা আছে। দেখো এগুলো কি সুন্দর খোদাই করে, কি নিখুঁত করে সুন্দর করে করা।
খোদাই করে করা এগুলো।
এগুলো হচ্ছে খোদাই করে করা। আমার অলরেডি ঘুম চলে আসছে, তারপরে মন্দির দেখি এই ভিডিও করতে শুরু করেছি। আজকে যে কতগুলো মন্দির দেখলাম তার কোনো হিসাব নেই। হ্যাঁ,
ফ্ল্যাশ জ্বালাই নিতে পারো, হ্যাঁ লাগবে না। আস্তে আস্তে করো, একটু আস্তে করো। এত সুন্দর যে প্রতিমা, এই মন্দিরটাতে না আসলে আমরা, এই মন্দিরটা বলে কথা না, সাতক্ষীরার প্রত্যেকটা মন্দিরে না গেলে আমরা বুঝতে পারতাম না, ঠিক না?
হুম।
আপনাদের হাতে যদি কিছু সময় থাকে অবশ্যই আপনারা এই মন্দিরগুলোতে আসবেন, তাহলে পূজাটা প্রতিমা দেখে উপভোগ করতে পারবেন।
দেখ ঠিক আছে, তোরা তো ঘটালি বাড়ি আর আমি বলি আমি বিয়ে হলে বিয়ে দেওয়া, আর কি সুন্দর কায়দায় বিয়ে দেওয়া হলো।
শিবের বিবাহ যাত্রা কারা কারা গেছিল? নন্দী ফিরিঙ্গি না কি পারলে না? আয় আয় কি বললাম,
সাতক্ষীরাতে অনেক মন্দিরে অনেকগুলো প্রতিমা তৈরি হচ্ছে,
পুরো লোকটা দেখা যায় কত বড় মন্দির।
কিন্তু অনেক বড়। আর এখানে সব থেকে বেশি ভালো লাগছে এখানকার এই ওয়ালগুলোতে, এর পিছনের ওয়ালগুলোতেও খোদাই করা আছে, দেখো, ঠিক আছে, এর পিছনের ওয়াল খোদাই করা, সমস্ত মন্দিরটা খোদাই করে রাখা।
ও আচ্ছা আচ্ছা, শুধুমাত্র এখানে আবার আলাদা করে করেছে ওই যে।
এখানে প্রতিমা মানে পুতুল তৈরি করছে বিধায় এখানটা ব্লক আছে। এই মন্দিরে চারিপাশ খোদাই করা, মানে এই সব এর পিছনে খোদাই করা, এর পিছনে খোদাই করা, এর পিছনে খোদাই করা, উপরে উপরে করা সব। এই খুলনাতে মানে খুলনা কি মন্দির? হ্যাঁ,
এখানে আসলে আপনাদের কষ্ট লাঘব হয়ে যাবে। আমরা সে কত কষ্ট করে কতগুলো মন্দির দেখছি, তো
এটা কিন্তু খুলনার ভিতরে।
অসংখ্য ঠাকুর করছে এখানে। এ দেখো কূর্ম অবতার এসে কচ্ছপের পেট দিয়ে বেরোছে।
এটা আমি অনেকক্ষণ ধরে দেখছি, এটা হচ্ছে নারায়ণের স্বয়ং সজ্জা, নারায়ণের স্বয়ং সজ্জা।
অসাধারণ করেছে, মানে একবার কোনো তুলনা নেই।